12 ইঞ্চির দাম হলো আপনার গিয়ে 1050 টাকা। আমাদের প্রোডাক্টগুলো নিচে আজ পর্যন্ত কেউ বলতে পারবো না যে সমস্যা হয়েছে।
চায়না থেকে যে মালগুলো আসে তার থেকে অর্ধেক দামে নাকি এখন ফ্যান পাওয়া যায়।
প্রচারের লেগে আমরা 1200 টাকা করে দিতেছি। সর্বনিম্ন এসিডিসি 1300 টাকা করে রেট। এই মালগুলো আমরা অনেক কম দামে দিতেছি। যে মালগুলো আমাকে 3200 টাকা, এই মাল আমরা এখন ওই সেম মালটাই 1700 টাকা বিক্রি করতেছি। আমাদের নিজস্ব কারখানায় হাই স্পিড মোটর আছে। মানে আমরা যে মোটরটা ইয়া করলাম, এই মোটরটা হলো 18 mm মোটর। তো 5টাও চান 6টাও চান, তাও আপনার নামে বানায় দেওয়া সম্ভব। এই যে একটা নতুন মাল আসছে, এই মালটা কারো কাছে নাই। 12 ইঞ্চি চায়না ফ্যান যে স্পিড আছে তার চেয়েও বেশি স্পিড এই ফ্যানটা।
তাই
ব্যাকআপও দিব আপনার মিনিমাম 3 ঘন্টা। আপনার মাল আমরা ফিটিং করে রেখে দিব, আপনার যখন দরকার খালি এক সপ্তাহ আগে বলতে হইব। আমরা যে ভিডিওটি দেখাইতেছি সব নতুন, কোনো পুরান কোনো মাল নাই আমাদের কাছে। এই বডি হলো সোলারের বডি, দাম কমাইছি কম।
দাম কমাইছেন আপনার আগের ভিডিও থেকে 400 টাকা কম।
আমাদের বেশিরভাগ মালই কুরিয়ারে যায়।
মনির ভাই কেমন আছেন?
যে আছে আলহামদুলিল্লাহ।
ভাই এর আগেও তো আপনার কাছ থেকে ফ্যানের ভিডিও দিছি।
জি জি জি।
আচ্ছা ভাই, আপনার কাছ থেকে যারা নিছে তারা তো বলছে চায়না থেকে যে মালগুলো আসে তার থেকে অর্ধেক দামে নাকি এখন ফ্যান পাওয়া যায়।
এখন অর্ধেক দামে বলতে আমরা যে আগে যে রেটটা দিয়ে মাল বিক্রি করছি, এখন এই মালগুলো আমরা অনেক কম দামে দিতেছি।
আচ্ছা,
আপনি চায়না যে মাল আমাদের 12 ইঞ্চি, যে মালগুলো আমাকে 3200 টাকা, এই মাল আমরা এখন ওই সেম মালটাই 1700 টাকা বিক্রি করতেছি, প্রায় অর্ধেক।
প্রায় অর্ধেক। আচ্ছা, আমি শুনছি আপনার নাকি নিজস্ব কারখানায় মোটর এবং পার্টস পাতি সবকিছু তৈরি হয়।
আমাদের হাই স্পিড মোটর আছে কারখানায়, আমাদের নিজস্ব কারখানায় হাই স্পিড মোটর আছে।
হ্যাঁ,
আপনার যে মোটরটা নবপুরে যারা যারা মোটর বিক্রি করে, এরা যারাই বিক্রি করে এগোর থেকে মিনিমাম 5 টাকা রেটে কম পাবেন এবং আমাদের মোটরটা 1 মাসের গ্যারান্টিও আছে।
আচ্ছা,
কিন্তু আপনি বাজারে যে মোটরগুলো আছে, এই মোটরগুলো আপনি কোনো গ্যারান্টি পাবেন না। আজকে নিয়ে যাবেন, কালকে আর এই মোটর রিটার্ন দিব না, কিন্তু আমরা 1 মাসের পর্যন্ত আপনার গ্যারান্টি দিব। আর নিজেরা বানায়।
নিজেরা বানান।
আর যদি কেউ ব্র্যান্ডের হিসাবে নিতে চায়, যেমন মার্কেটে যে এমএম মোটরগুলো, এটি সব 15 mm মোটর। আমরা যে মোটরটা ইয়া করুম, এই মোটরটা হলো 18 mm মোটর।
আচ্ছা
যারা ব্র্যান্ড করে নিতে চান, এরা 18 mm মোটর যদি চান তাহলে কোয়ান্টিটি নিতে হবে। আপনি এক কার্টুন নেবেন, দুই কার্টুন এরকম না। 18 mm মোটর নিতে চাইলে এটা আমাদের স্পেশালভাবে 18 mm বানায়া তারপরে দিতে হইব। এটা ব্র্যান্ড হিসাবে নেবেন, 1 বছরের গ্যারান্টিটা দিবেন, এক পিসও ফেরত হইব না।
আচ্ছা,
আর যদি আপনি 1 বছরের গ্যারান্টিটা আমাদের কাছ থেকে নিতে চান, তাহলে আমাদের কাছ থেকে রেট একটু বেশি পড়বো, বেশি দা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
যে কোনো সমস্যা হবে আমার দিবেন, আমি পাল্টাই আপনাদের দিয়ে দেবো।
ঠিক আছে। তাইলে কেউ যদি চায়, যারা এই যে যেমন বিভিন্ন ব্র্যান্ডের আপনার ফ্যান এখানে আমরা দেখতে পাচ্ছি, এই ফ্যানগুলো কেউ যদি চায় তাহলে নিজের নামে বানিয়ে নিতে পারবে কিনা? যেমন ধরেন mainul ভাই চাইলেও mainul ভাইয়ের নামে ফ্যান বানিয়ে নিবে।
আপনি যদি 5টাও চান 6টাও চান, তাও আপনার নামে বানায় দেওয়া সম্ভব। কিন্তু কার্টুনটা আমরা ওইটা বানাই দিতে পারি না, কারণ হলো 1500 2000 কার্টুন নিতে হয়, তো এই জন্য আমরা কার্টুনটা বানাইতে পারি না।
এটা কি মাথা নষ্ট ব্যাপার?
আর আপনি যদি আপনার নামে বানাইতে চান তাহলে আমরা আপনার বানায় দিতে পারুন। আপনি যদি এমনি এক কার্টুনে মনে করেন 4 পিস থেকে 4 পিস যদি কোন আপনি নিজের নামে করতে, তাও আমরা করে দেওয়া সম্ভব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু যদি দেখান কি কি সাইজের আছে।
আমাদের এখন বর্তমানে এই যে একটা নতুন মাল আসছে, এই মালটা কারো কাছে নাই।
হুম, আচ্ছা,
আপনার এই মালটা আমরা এই প্রথম নতুন করছি।
হ্যাঁ
এই মালটা এসিডিসি অনেক স্পিড, আপনি 12 ইঞ্চি চায়না ফ্যান যে স্পিড আছে তার চেয়েও বেশি স্পিড এই ফ্যানটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই?
আপনার ব্যাকআপও দিব আপনার মিনিমাম 3 ঘন্টা, ব্যাকআপের দিক থেকেও ইয়ে আছে।
আচ্ছা,
এই ফ্যানটা আমরা এবার আমরা একবারে কম দামে সর্বনিম্ন এসিডিসি 1300 টাকা করে রেট।
হুম, এটা কি বললেন?
এটা 1300 টাকা রেটে একবারে অফারের রেট আমরা দিতেছি।
এই ফ্যানটাই 1300 টাকা, কি বলে এটা?
এই মাল অনেক স্পিড, 1300 টাকা। এই 1300 টাকা দিয়ে আমরা এই অফারে মালটা দিতেছি। এবার আমাদের মাল, আর আমাদের এটা অনেক বাতাস, আপনার যত মাল আছে 12 ইঞ্চি তার মধ্যে সবচেয়ে ভালো বাতাস এটা, এটা অনেক বাতাস।
বাহ বাহ বাহ, ঠান্ডা বাতাস দিচ্ছে ভাই।
এই মালটা আমরা এই নতুন এবারই ছাড়ছি।
এখন আপনি দেখাচ্ছেন এটা, কিন্তু আবার যখন একটু গরম পড়ে যায় তখনই তো দাম বেড়ে যায় ভাই।
তখন বাই বাই ইয়ার মোটরের দাম বাড়ে, তারপরে আপনার গিয়া চা ইয়া সার্কিটের দাম বাড়ে, তারপরে আপনার গিয়া বডির দাম বাড়ে, তখন তো দাম বাড়বই, নেটের দাম বাড়ে, তখন তো বাড়বই। এখন কম আছে, এখন যারা নিতে চান শীতকালীনের চেয়ে দাম কম, এখন শীতের চেয়ে দাম কম,
আচ্ছা ভাই, এখন যেটা দাম দিচ্ছেন আমি একটু বলতে চাই, যদি কেউ চায় যে আমার নামে বানিয়ে নিব এবং পার্টস পাতি আমাকে আলাদা করে দিয়ে দেন, আমি নিজে ফিটিং করে নিব, সেক্ষেত্রে কি সম্ভব কিনা?
সেক্ষেত্রে সমস্যা নাই। আপনি যে পার্টস পাতি আলাদা নিতে চাইলে যে কেউ নিয়ে আপনি এসকেডি বানায় নিয়ে বেচবেন, এলে আর বেশি ভালো। এসকেডি আমরা ধরে দিয়ে দেবো, আপনি বানাইবেন, বানায় আপনি নিজে নিজে বানায় বানায় রাখবেন,
হ্যাঁ, আর যদি বানাইতে না পারলাম কিন্তু আমি আপনার কাছে কিনে রেখে দিমু বা আমার মালগুলো আমি রেখে দিমু, পরে আপনি ফিটিং করে দিবেন।
কোনো সমস্যা নাই। আপনি অ্যাডভান্স করবেন, আপনার মাল আমরা ফিটিং করে রেখে দেবো, আপনি যখন দরকার খালি এক সপ্তাহ আগে বলতে হইব, তাহলে আমরা ওইগুলো মাল কমপ্লিট করে আপনাদের দিয়ে দিব।
হ্যাঁ, নাকি আবার তখন গরম পড়লে সেটা যদি 500 টাকা বেড়ে যায়?
না না, ওইটা পার্টপাতি বাড়লেও আপনি যে কথা করে নিচ্ছেন এটা তো আমার দিতেই হইব, এটা বাধ্যতামূলক দিতে হইব, কারণ এটা তো আর আমি বাটপারি করতে পারবো না আপনার লগে, কারণ আপনি টাকা পাঠাই দিচ্ছেন তা আমি তো দিমুই, এটা না দেওয়ার কোনো স্কোপ নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, ঠিক আছে। তারপরে কি আছে?
আর একটা এই যে নতুন বডি আসছে 16 ইঞ্চির, এটা হলো 29-26 মডেল, যেটা আপনার কি মার্কেটে 4000 4200 টাকা, গতবার এটা 7000 টাকাও বিক্রি করছে।
হুম, হ্যাঁ, আচ্ছা,
এটার এসকেডি আমাদের কাছে অনেক অ্যাভেলেবেল আসছে, এখন আমাদের কাছ থেকে এই মালটা নিতে পারবেন।
হুম,
এই মালটা যদি আমাদের কাছে অনেক নেন 2800 টাকাটা নিতে পারবেন।
কত দাম? আর গ্যারান্টি
আর আপনার গ্যারান্টি আছে, আপনার 6 মাসের গ্যারান্টি আছে আমাদের, যে কোনো মাল 6 মাসের গ্যারান্টি আছে, যে কোনো মাল।
6 মাসের, যে কোনো মাস। বাহ বাহ বাহ, একদম গোপন সন্ধান, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে।
আর এই বডি এই পর্যন্ত কারো ইয়া হয় না, আমাদের বডি আসছে, এখন আপনারা নিতে পারবেন। আপনারা যদি এসকেডি নিতে চান এসকেডিও নিতে পারবেন, এসকেডি নেওয়ার লেগে যদি আপনি নিতে চান যেমনি খুশি আপনি নিতে পারবেন।
হুম হুম, ভাই আপনি তো বানায় রাখছেন, কিন্তু যে ব্যক্তিটা নিবে সে তো বানাইতে জানে না, তাকে কি শিখিয়ে দেওয়া সম্ভব কিনা?
তাকে আমরা ওই সে যদি আমাদের এই জায়গায় আসে তো শিখিয়ে দেবো, আর যদি না আসে ভিডিও পাঠাই দেবো কীভাবে ভিডিও ইয়া করে তৈরি করে, ওই ভিডিও পাঠাই দেবো, ওইভাবে আপনি আপনি করে নেবেন। যদি কোনো ইনকেস সমস্যা হয় ফোন দিবেন, আমরা ওইটা বলে দেবো।
ফিটিং করে নিতে পারবে। বাহ, দারুণ সুযোগ। আচ্ছা, তারপরে কি আছে?
এই যে আমাদের এখন যে আমাদের আমরা যে ভিডিওটি দেখাইতেছি সব নতুন, কোনো পুরান কোনো মাল নাই আমাদের কাছে। এই যে আরেকটা দেন, এই যে নতুন মডেল আসছে সোলার, এই যে সোলারের বডিটা আসছে, এটা আমাদের একবার নতুন, এটা আমরা এই এখনও পর্যন্ত ছাড়ি নাইকা, তবে অল্প কিছু মাল বানাইছি, এগুলো ছাড়তেছি।
নতুন মডেল। হুম হুম, হুম
এখন থেকে রেগুলার এই মালটা পাইবেন।
হুম
এই বডি হলো সোলারের বডি, এটা সোলার ফ্যান, এটা 16 ইঞ্চি সোলার ফ্যান।
আচ্ছা,
এই মালটা এই নতুন আসছে আমাদের, একবার নতুন, এই মার্কেটেও কারো কাছে পাইবেন না, এই মূল্য আমাদের এই প্রথম আসছে।
এটার দাম কত?
এইটা আপনার গিয়া 16 ইঞ্চি বডি, এখন আমরা দাম নতুন হিসাবে মানে প্রচারের লেগে আমরা 1200 টাকা করে দিতেছি, কিন্তু এই মাল 1600 টাকাটা নিতে হইব।
এই 16 ইঞ্চি বডি, 16 ইঞ্চি বডি, এদিকে কিন্তু লাইটের অপশনও আছে দেখতে পাচ্ছে।
16 ইঞ্চি বডি, হ্যাঁ লাইটের অপশনও আছে।
তাইলে এটার দাম হচ্ছে 1200 টাকা।
এটা 1200 টাকা।
আচ্ছা, ব্যাকআপ দিবে কেমন?
আর এটার যদি 9 ইঞ্চি ব্যাকআপ, এটা ব্যাকআপ না, এটা হলো সোলারে চলে, Solar system.
ব্যাকআপ এটা সোলার সিস্টেম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটার যদি এসিডিসি মালটা নেন, ব্যাকআপের মাল আলাদা তলা আসতেছে, ব্যাটারি লাগানোর লাগা, ওটা আমাদের আরও পরে আসবো, আরও 15-20 দিন পর যখন আসবো তখন আমরা বলব।
আসলে তখন বলে দেবেন। ঠিক আছে, হ্যাঁ।
এইটারই আপনার এই যে 12 ইঞ্চিও আছে, 12 ইঞ্চির দাম হলো আপনার কি 1050 টাকা,
হুম হুম এই যে আপনার হাতের ফ্যানটা, এটা 1050 টাকা।
1050 টাকা।
এটা যদি কেউ চায় নিজের নামে বানিয়ে নেবেন সেভাবেও পারবেন, আলাদা পার্টস নিয়ে যদি নিজে বানাইতে চান সেটাও পারবেন।
সম্ভব।
শীতের দাম কম, গরমের দাম বেশি। এই ফ্যান হয়ে যাবে 400-500 টাকা বেশি। সুতরাং এখনই কিনে রাখার সময় যারা ব্যবসা করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই একটা মাল আছে এসিডিসি, এটাও এসিডিসি, এটা এসিডিসিও আছে, সোলারও আছে।
আচ্ছা, তারপরে কি আছে? হুম আচ্ছা, হুম
যারা সোলার নিতে চান সোলার দেওয়া হইব, যারা এসিডিসি নিতে চান এসিডিসি দেওয়া হইব।
কোনটার দাম কত?
এসিডিসি এই মালটার দাম হলো আমাদেরকে 1400 টাকা।
1400 টাকায়।
এই মালটা আসছিল আপনার কি 1800 টাকা, এটা এখন 1400 টাকা আমরা বিক্রি করি, দাম কমাইছি কম।
দাম কমাইছেন আপনার আগের ভিডিও থেকে 400 টাকা কম।
এটা এই মালটাগুলো আমরা দাম কমাই দিচ্ছি, এখন যারা নিতে চান তারা অনেক নিতে পারবেন।
আচ্ছা, গরমে দেখেন কি বাড়ে, হ্যাঁ
এখন আমাদেরকে একবারে অফার চলতেছে, এটা আপনি শীতও পাইবেন না এই রেট, এটা আপনার লগে চ্যালেঞ্জ করতে পারি, এটা শীতও পাইবেন না এই রেট।
শীতের। আচ্ছা, এখন যেহেতু সরকার স্বাভাবিক অবস্থায় আছে এবং স্বাধীন দেশ, সেই সুবাদে দাম কম, কারণ হচ্ছে ওনাদের ইম্পোর্টের কস্টিং কমে গেছে, অনেক কিন্তু বেশি ছিল, তাই না?
জি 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 জি, কমে গেছে।
কাঁচামালের দাম অনেক কমে গেছে, এই জন্য কমে পাচ্ছেন। আচ্ছা, এই যে সবুজ সবুজ আর একটা দেখতে পাচ্ছি, এটা একই কালার দুইটা।
এইটা আর এটা একই জিনিস, দুই কালার দুইটা।
আরেকটা বডি দেখা যায় এখানে,
জি, এটা হলো আমাদের 14 ইঞ্চির বডি।
14 ইঞ্চির বডি।
এটা ওই অনেকে বডি নেয় তো, ওই 14 ইঞ্চির বডি, 14 ইঞ্চির বডি যদি চান আপনারা নিতে পারবেন 500 টাকা কমপ্লিট।
হ্যাঁ, 500 টাকা।
হ্যাঁ, কমপ্লিট 500 টাকা হলে নিতে পারবেন বডি।
হ্যাঁ, বডি।
বডি নিয়ে বানায় নেবেন আপনারা সুন্দরভাবে।
আচ্ছা ভাই, আপনার কাছে যারা আসবে কিভাবে আসবে?
আমাদের কাছে যারা আসবো, আপনার গুলিস্তান ফ্লাইওভার আছে, ফ্লাইওভারের টোলের যে টাকাটা নেয়, এই টাকা নেয় যে আন্দা, এর বাম সাইডে যে মার্কেটটা, এটা দোতলায় দ্বিতীয় তলায় একবারে লাস্টে পূর্ব সাইডে, একবার পূর্ব সাইডে 100।
এই যে পূর্ব সাইড, এই যে দেখেন এদিক দিয়ে আসলে কচুরি পানা দেখা যায়, হ্যাঁ, এটা মানে এখনো প্রস্তাবিত। তো এই হচ্ছে ফ্লাইওভার, আপনারা দেখেন এই যে ফ্লাইওভার থেকে নামতেছে, টুল থেকে নেমেই আপনারা পেছনে একটা চায়ের দোকান আছে, আর এই যে বিশাল একটা এরিয়া ঘুরে ওনার এই ছোট্ট একটা মানে বলতে পারি যে কারখানা, ওনার কিন্তু এটা শুধু এখানে নমুনা তৈরি কারখানা, আপনারা একদম সরাসরি কারখানাতে গিয়েও মাল কিনতে পারবেন, যেখানে বিশাল বড় একটা কারখানা আছে, মোটর তৈরি হয় যেখানে। হ্যাঁ, তো আমরা সেখানেও নিয়ে যাব, সেখান থেকে আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। আপনারা চাইলে বাইরের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমেও মাল নিয়ে ব্যবসা করতে পারবেন, তাই না ভাই?
জি জি জি, কুরিয়ারের মাধ্যমে নেবেন। আমাদের বেশিরভাগ মালই কুরিয়ারে যায়, আর কেউ সরাসরি আসলে তো আরও বেশি ভালো, আমাদের লেগে সুবিধা।
কুরিয়ারে যায়। আচ্ছা,
কারণ কুরিয়ারে অনেক সময় ভয় পায়, এই সেই কয় টাকা পয়সা হলে বা মাইরা দেয়, এই দেয় সেই দেয়, এই জন্য তো সরাসরি আনলে বেশি ভালো। আর যদি কেউ নিত, আমাদের তো, আমি তো এই লাইনে অনেকদিন, আমি 97-এ এই মেট্রিক পরীক্ষা দেওয়ার পরে এই লাইনে আসছি।
আপনি কত বছর ব্যবসা করেন?
তখন ব্যস্ত হলো রেডিও আর ট্যাপ।
আচ্ছা
এই রেডিও ট্যাপের যুগের থেকে আমাকে মানে দীপা মার্কেটে ছিলাম, কেমন কেউ নাই দীপা মার্কেট চিনে না, তখন পার্সেল মার্কেট ছিল, ওই তখন থেকে ব্যবসায়ী।
আচ্ছা, তাহলে দিবা মার্কেটে গিয়ে আগে মানে হচ্ছে তথ্য নিবেন যে মনির ভাই কতটা ভালো মানুষ। ইনশাল্লাহ হাসি খুশি একজন মানুষ এবং সর্বোচ্চ আপনাদেরকে সাপোর্ট দেয়, কেউ আজও পর্যন্ত ঠেকেন নাই, এটা ওনার পূর্বের ভিডিও দেখলে বোঝা যায়। ইনশাল্লাহ এরকম সাপোর্ট সবসময় দিবে এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01930054416 অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।